হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো শুরু করছি সকালের খাবার থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আজকে বেগুন ভাজা খাবো। আমরা বলতে আমি, আম্মু আর পারুল আপা যখন সকাল কাজ করতেছে, তিনজন মিলে আমরা নাস্তা করি একসাথে। কিন্তু আমার ছোট বাচ্চা, আমি যখন সময় পাই তখন আমি আগে খেয়ে নিই, এটা সত্যি কথা। তো এখানে আমার বেগুন ভাজা সবচাইতে প্রিয় খাবার। তো বেগুনটা ভেজে নিচ্ছিলাম, আমার এখানে ভাত হচ্ছিল। গরম ভাতের সাথে বেগুন ভাজার সাথে আম্মু সবজি ভাজি করে নিয়েছে। আর ছিল মুগ ডাল। মুগ ডালটা ঘন মুগ ডাল রাত্রে, আমার রাত্রের ডালটা খেতে অনেক মজা লাগে। কেউ কিছু মনে করবেন না, আমি খেয়ে নিয়েছি। তারপরেই চলে আসলো আমার আঙ্কেল, মানে আমার ছোটো ভাই শ্বশুর, আমাদের জন্য অনেক অনেক সবজি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন শীতের সকল সবজি নিয়ে আসা হয়েছে, মনে হচ্ছে পুরো বাজারটা মাথায় করে নিয়ে আসছে। বাঁধাকপি ছিল, ফুলকপি, এখানে ছিল বোত্তা শাক। আপনারা কি শাক বলেন আমি জানি না, পেঁয়াজের কলি বা আমরা বলি পেঁয়াজ ফুল, সিম, আলু, টমেটো, সাথে ছিল থাল বেগুন, ভাজা বেগুন, মানে তারপর চিকন লম্বা বেগুন, সব সবজি দেখলাম। আমি নানু বাসায় যাওয়ার ইচ্ছে প্রোগ্রাম চলছিল, তো তাড়াহুড়ো করে চা বানিয়ে নিলাম। আমি আর আম্মু দুজনে মিলে চা খেয়ে নিলাম। তারপর আমরা শুরু করে দিলাম দুপুরের খাবার দাবার। এখানে দেখতে পাচ্ছেন দুপুরের খাবারে ছিল আমার পানি গলার পোয়া মাছের তরকারি, ছিল বোত্তা শাক, আমার খালামণি আসছিল, তো অনেক কিছু অল্পতেই রান্না করা হয়েছিল। আর এখানে ছিল মাছের নামটা ঠিক জানি না, বোয়াল মাছের টাইপ, সিম কপিতে আমার রান্না করে খুব মজা হয়েছিল। তারপর তো চলে আসলাম নানি বাড়ি। এখানে আমার হরজত মামা গোছ গাছ করছিল। এই তো নানি বাড়ির পিছন সাইড, এটা সামনের দিক, এটা নানি আমাদের এক আত্মীয়র বাড়ি। ছোটবেলার স্মৃতি মনে হয়ে যায়। আমি লং টাইম আমার নানি বাসায় থাকছি, তাই আমার নানি বাড়ির সাথে অ্যাটাচমেন্টটা খুব বেশি। তো নানি বাড়ি আসলাম, দেখতে পাচ্ছিলাম নানিদের তিনতলা দালান, পুরানো দালান বা পুরান হোক আর নতুন হোক, নানি বাড়ি তো নানি বাড়ি। এখানে নানির মানে আম্মুদের চাচাতো ভাইয়েরও থাকে। এখানে আমার মামিদের রুম। তো এখানে আপনার নানি বাড়িটা ট্যুর আপনাদের সাথে গিয়ে শেয়ার করা হবে। বসতেছে বাইক রাত্রেবেলা আপনাদের সাথে এডিট করি, কথা বলি, আপনাদের কাছে কথা বলতে ভালো লাগে। এই যে দেখেন, আগে আমার নানির বাসায় অনেক লোকজন থাকতো, বাট এখন বড় মামার বাড়ি করে চলে আসতে মানুষ কম। আর এই তো এখানে ফ্রাই ভাজা হচ্ছে।
আমার নানি বাসায় আসার উদ্দেশ্যটা ছিল অনেকগুলো কারণ। নানি বাসায় অনেকদিন যাবত আসা হয় না, অনেক মাস যাবত আসা হয় না। আমার প্রেগনেন্সি অবস্থায় আসা অফ করছে, আর আসি নাই। আর এই তো দেখতে পারছেন, এখানে আমার মেজো মামাদের রুমের থেকে বাইরে গ্রিলের বাইরে দেখা যাচ্ছে, ওই যে এখানে একটা সাদা বিল্ডিং, ওইখানে আমরা থাকি। তো দেখেন এখানে আমাদের জন্য কী কী আয়োজন করা হয়েছে: ফ্রাই, নুডলস, মিষ্টি, চানাচুর, আনার, বিস্কিট, আপেল, কেক, মালটা, আঙ্গুর। তো এই তো নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করে চলে আসলাম আমাদের বাসায়। আপনারা কে কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মনটা অবশ্যই একটু খারাপ, সেটা আপনারা যদি প্রশ্ন করেন আমি আপনার সাথে শেয়ার করতে পারি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।